কত কিছুই তো খাইলেন, এইভাবে মরিচ ডইলা আম মাইখা খাইয়া দেখেন দেখি। এই গরমে যদি শান্তি না পান তখন আইসা আমারে জল বৃষ্টি কাদার মধ্যে পইড়া থাকতো এই আম, তখন কেউ নিত না।
বইলেন।
আর সেই আম নাকি এখন 200 টাকা কেজি কিনে খাওয়ার লাগে, কন কি আর কমু। যাজ্ঞা খাওয়ান যখন লাগবই, নয় কিনাই খাইলাম। ওই যে ছোটবেলায় পড়ছি না, ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, সত্যিই সুখ। গ্রামের মাইয়া আমি, যে আম কুড়াইছি এখন এসে কিনা খাইতে হয়। যাই হোক, আমগুলারে ভালো করে কুচি কুচি কইরা নিছি, এরপর চিনি নিছি, লবণ নিছি, আর এই দেখেন শুকনা মরিচ না কিন্তু কাঁচা মরিচ ভালো করে ডইলা নিতেছি। নিয়ে ভালো করে আমডারে চটকায়া চটকায়া মাইখা নিবেন। এরপরে নেবেন আসল জিনিস, কাসন্দ চিনেন? যদি না চিনেন বাজারে যা কিনা নিয়েন, বললেই দিয়ে দিব। এটা ছাড়া কি আর আম মাখা স্বাদ লাগে কন? এরপর সব কিছু দিয়ে সুন্দর করে মাইখা নিবেন। এই তো আম মাখা রেডি। এইবার প্লেট নিয়ে বসে পড়েন। এরকম আরও আরও রেসিপি আসতেছে, Priya's Life-এর সাথেই থাকেন।